মুখ্য জিনিস, মুখ্য বিষয় আশীর্বাদ হয়ে গেল মানে বিবাহের 90% সমাপ্ত। এটা গোকুল ওই মোটামুটি কিসের দাম
তো বৃষ্টি বলে এই ঘরের ভিতরে আশীর্বাদ করা হচ্ছে। এটা হচ্ছে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই পাশ দিয়ে দাও, ওই পাশ দিয়ে দাও, ওই পাশ দিয়ে দাও।
এক একজন এক এক রকম ভাবে বললে কেমনিতেই বুঝে না আসে, আবার এক একজন এক এক রকম বললে তার এমনিতেই বুঝে গভর্নমেন্ট সমাজের কথা বুঝে।
উভয় পক্ষে মিল আছে।
কথা কই না। আমার বাড়িতে অনুষ্ঠান, এমন আমার ফোন ধরে নি, বাড়িতে অনুষ্ঠান,
আগে
কথা বোঝা যায় না।
কামনা করবো, এটাই তো আমাদের সকলের, এটাই আমাদের প্রাপ্তি, তাই না?
তারপরে এই যে আশীর্বাদ করতে এই কথাটা শুনলাম, আশীর্বাদ করতে আসছে, তাই না?
আশীর্বাদ করার যোগ্যতা তো সকলের হয় না, তো প্রার্থনা জানানো আমাদের তাই না?
দেখেন শ্রাবণী কিন্তু শ্রাবন্তী কোনো বলে নাই যে আমার আশীর্বাদ করেন, বলছি, কিন্তু আপনারা দয়া করে আশীর্বাদ করার জন্য আসছে। এটা তাহলে কিরকম? হ্যাঁ, যেমন দয়াল নিতেন।
তো এই যে আশীর্বাদ করতে যেখানে বসে গেছে সবাই, আসলে দুই গ্রামেরই মুরব্বীরা আসছে, ওনাদেরও আমাদের এই পাশেরও। তো আসলে হয় কি, অনেক সময় মানে মুরব্বীরা একত্র হইলে নানান রকম কথাবার্তা, মানে ভালো মন্দ সব দিক নিয়ে কথাবার্তা হয়। তো যাই হোক, অনেক আলোচনা শেষে এখন আশীর্বাদ করার সময় এসে গেছে। এখন ওনাদের পাশ থেকে যে প্রথম আশীর্বাদ করবে ওনারা এখন ওই যে তাকে বলতেছে যে আপনি প্রথমে করেন। তো যে বয়োজ্যেষ্ঠ মুরব্বী আমার সবার মাঝে, তাকে দিয়েই মানে যাকে একটু ভালো মান সম্মান দেওয়া হয় যে হ্যাঁ আমাদের বাড়ির প্রথমে উনি আশীর্বাদ করবেন, তাকে পাঠানো হয়। তো ওনাকে পাঠাইছে প্রথমে আশীর্বাদ করার জন্য। এবং এই যে এই পাশে বসে আছে জোড়হাত করে প্যান্ট শার্ট পরে, এটা হচ্ছে ইমন। ইমন মানে হচ্ছে শ্রাবণীর যার সাথে বিয়ে ঠিক হচ্ছে, বরের নাম হচ্ছে ইমন, ইমনের জেঠু। এখানে ইমনের জেঠু আসছে, জেঠিমা আসছে, তারপর ইমনের বাবা আসছে, সবাই আশীর্বাদ করবে। কিন্তু আমি এই ভদ্রলোকের পরিচয় জানি না, ইনি ইমনের কি হন। তো ইনি যেই হন ওনাদের খুবই আপনজন এবং সম্মানীয় ব্যক্তি, তো ওনাকে দিয়েই প্রথম আশীর্বাদ করাচ্ছে আর শ্রাবণীকে। তো দেখতে থাকুন একে একে।
ওর জেঠু আশীর্বাদ করবে, শ্বশুর আশীর্বাদ করবে, তারপর ওর শাশুড়ি মানে জেঠি শাশুড়ি আশীর্বাদ করবে। আশীর্বাদের পালা শুরু হয়ে গেল।
যাও যাও,
জোকার দেবে না কেউ?
ওই যে এই
এই জোকার দেবেন না আপনারা কেউ? দিতেছেন।
দেখা যায় না কিছুই। কালনি কামে
ওই যে এই দেখ, মোবাইলে ভালো দেওয়া যায়।
এই যে মোবাইলে দেখা যায়, মোবাইলে দাও।
হ্যাঁ, সন্ধান দেখো বাইরে নাকি দাও দাও।
একটু হলুদ হলুদ আছে না? হলুদ আছে।
আমি গেলে তাও একটু জায়গা হয়, ওই পাশে গেলে ভালো হয়,
প্রদীপ নিবি।
গরম লাগে, ধরো বুড়া মানুষ বিপদে পড়ছে রে।
একটা টিস্যু দেওয়া লাগছিল শ্রাবণের হাতে।
আরেকটা জলের একটা পাত্র দাও,
হাত ধোয়ার জন্য, হাত ধোয়ার নিয়ে একটা পাত্র
উনি দিয়া আসাল
দেওয়া
হাত ধোয়ার একটা পাত্র তো দেওয়া হয়েছে।
মনে
কোনে যাইব?
মোবাইল দেখা যায়, অনেক দিকে অনেকে।
তো এই যে এখন যিনি আশীর্বাদ করছেন ইনি হচ্ছেন ইমনের জেঠু, মানে শ্রাবণীর জ্যাঠা শ্বশুর। তো ওনাদের বাড়ির থেকে প্রথম উনি আশীর্বাদ করতেছেন। আর সম্ভবত শ্রাবণীকে যা কিছুই দিবে উনি হাতে তুলে দেবে। তো চলুন দেখি। আর ইমনকে তো ব্রেসলেট দিয়ে আশীর্বাদ করছিল, আমি ওই ভিডিওতে বলছিলাম কিনা জানি না, তবে এই ভিডিওতে বলে দিলাম যে আমি তো তখন যাইনি, ওখানে ছিলাম না, পরে শুনছি, হয়তো ভিডিওতে বলা হয়নি। ইমনকে ব্রেসলেট দেওয়া হয়েছিল, দেখানো হয়েছিল কিনা তাও আমার মনে নেই। আর এই যে যিনি আশীর্বাদ করছে ইনি হচ্ছেন আবার আমাদের গ্রামের জামাই, আমাদের পিসাতো বোনের জামাই লাগে। আমরা আমাদের আগে থেকেই পরিচিত। ওই যে এনার যে ওয়াইফ আমার বড় দিদি, আমরা বড়দি বলি এখনো, আজকে ওই কথা হইলো, সবসময় বড়দি বড়দি বলে ডাকি। আসলে ডাকটাই তো মেন, সে মানে দূরের হোক আর কাছের হোক, ডাকের মধ্যেই মানুষ আপন হয়। তো উনিও আমাকে খুব স্নেহ করে ছোট বোনের মতো, তো আমিও বড়দি বড়দি বলে ডাকি। সেক্ষেত্রে বোনের জামাইও লাগে, আবার এদিকে নতুন একটা আত্মীয় হইলো।
এই দিন কারে দেখো চাপড়ে দিবি
সব মানে আমাদের হিন্দু ধর্মের এরকমই হয়, দেখা যায় যে কোনো না কোনো সম্পর্ক থাকেই আশেপাশের গ্রামের, মানে রিলেটিভের মধ্যেই আত্মীয়তা হয়, এরকম হতে থাকে। তো এই যে উনের আশীর্বাদ করা শেষ হতে যাচ্ছে, তো দেখি চলুন যে শ্রাবণীকে কি দিয়ে আশীর্বাদ করে।
সব খাওয়া।
একটা টিস্যু দেন, এক সালাদ দেয়, একটা টিস্যু হাতে দেন স্যার।
পরে দিলে
তাইলে
এটা জেঠি, আমাদের গ্রামের মেয়ে এনে।
আমার সাথে যাইতে পারবেন, অসুবিধা নাই তো।
ওই যে দেখতে পারলেন শ্রাবণীর জেঠু ওটা যেটা হাতে তুলে দিল, সেখানে শ্রাবণীর জন্য কানের দুল ছিল, সেটা দিয়ে মূলত আশীর্বাদ করা হলো। এবং ওর জেঠু আর জেঠিমার তরফ থেকে ওর জেঠিমা হচ্ছে ওকে আবার আংটি gift মানে দিল, আশীর্বাদ করলো আর কি আংটি দিয়ে। তো এই যে এখন যিনি হচ্ছে আশীর্বাদ করতেছে ইনি হচ্ছে নিমনের বাবা, মানে শ্রাবণীর শ্বশুর। তো দেখতে থাকুন, আশীর্বাদ করা হলো, ওনারা চলে যাবে, কারণ হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছে। আর বৃষ্টি আজকে দেখলেন সকাল থেকে বৃষ্টি কিরকম জ্বালাতন করতেছিল, রাস্তাও খুব একটা ভালো না, আর অনেকটা দূর যেতে হবে। সাথে কিছু মহিলাও আছে, আবার একজন বৃদ্ধ মানে একটু বয়স্ক মহিলাও আছে। এইভাবেই সবাই একে একে আশীর্বাদ করতেছে।
না কষ্ট হবে না, মানে কি খরচ করলে এরকম হয় একটু। খাইবে না, খাইবে না।
তো এই যে ওনারা বেরিয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়বো। আমি রেডি হয়ে গেছি, 4টা বেজে গেছে প্রায়, এখন রান্না হইলে আবার রাত হয়ে যাবে। তো চলুন চলে যাই এখন আমরা আবার।
মিষ্টি নিয়ে হয়ে যাবে, হাতে নাও। মিষ্টি তো খাইনি।
ওই যে
ওখানে আবার বলেন যে কি আশীর্বাদ যাইবো, সেই সময় আমি যাবো মা, এখানে যাবো বলে যাই মানে পরে মোটর সাইকেল নিয়ে কয়দিন কেমনে যাবো?
পরে একদিন এনে মানে আজকে তোর যাওয়া এর মধ্যে না যাইব নি।
ধরো
তুই কাল পরশু কিংবা তারপরে দিন আইসেন।
নাই
আজ যে তোমাকে দেখে রয়েছে
কালা মিষ্টি দেখে দেন অন্যকে। আচ্ছা কাল পরশু তুই আইস, কান্দিস না কোন।
শোনো, ওটা ওই যে ভরে দাও, ব্যাগে দাও, ব্যাগ আছে না। এই যে দিদি এখন পর্যন্ত খাওয়া নেই, শ্রাবণী ওরা কেউই খায় না, আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ নাই খামু
ওই যে উনিও
এই দিয়ে যাই নিগা যখন না গেলে সে ও পরে খেয়ে।
যাই গিয়ে আসুন না আবার। আপনি হন আর যান, আপনি আর না দিদি যান।
আচ্ছা যামই না মোটর সাইকেল তো দাদা খালি যায় কে?
হ হ না, আমি ও মরে যে উঠুম, এ পর্যন্ত হেঁটে যাম।
ও চলেন।
কারণ হচ্ছে গিয়ে যে হ্যাঁ কয়বার নামা লাগে, 3-4 বার যাবো না। তো এই যে বেরিয়ে এসেছি আমরা, রাস্তা খুবই খারাপ, হেঁটে যেতেছে। তো এই যে আমরা চলে যেতেছে এখন। ওই যে ইষ্টিরাও যাইতেছে গাড়িতে, ওনাদের গাড়ি এখনো ছাড়ে নাই। ওই যে
না লোক সবাই এনে যাও।
তো এই যে অবস্থা রাস্তার। হেঁটে আসলাম ওইখান থেকে। নাও চশমা নাও,
তুমি না
নাও
নিয়ে যাও, আমি গাড়ি অফিসে থেকে গিয়ে ফোন খুব কষ্ট হয়েছে, দুঃখ বেশি।
ধরো। এসে বসছি বাসায়, সন্ধ্যা হয়েছে। শিবম
এই যে
ওর কিছু কিনে দাও। এই যে এসে পড়ছি বাসায়।
ঝিঙ্কু নাকুর এসে পড়ছো শিবম, ভালো লাগছো? হুম, দেখি তালা খুলি দাও, খুলতে দাও।
এটা খোলা নাই।
বাপরে,
তবে তাতা যাও না।
এই জুতা খুলে, জুতা খুলে, জুতা খুলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট দাও, এখানে লাইট আছে, যে লাইটটা দাও, এই যে হ্যাঁ, গুড। বাবা, এই এখানে কি কি যে দিয়ে দিছে দয়াল জানে। দরজাটা আটকে নি, জুতোগুলো বাইরে। তো বাবারে, এসে পড়ছি,
মামা, এই মা, খুলে দাও দোরা।
এসে পড়ছি,
মা খুলে দাও, মা খুলে দাও না।
দাঁড়াও। তো দেখতে পারলেন গেছিলাম শ্রাবণীর আশীর্বাদে। যাওয়ার সময় তো খুবই কষ্ট হয়েছে বৃষ্টিতে। ওদের বাড়িতে গেলে কি জানি কি হয়েছে।
মা আর কাঙ্গা সাজাম না,
শিবম কি বলতে কি
কাঙ্গা সাজাম
কে কেন
না, ভালো লাগে না, কিরকম লাগলো দেখলাম।
যাওয়ার সময় খারাপ লাগছিল বৃষ্টিতে, আসার সময় তো ভালোই লাগছে বলো। হুম,
ললিপপ
ভালো, এখানে একটু জ্যামে আটকে আসলাম তাই, তাছাড়া তো ভালোই লাগছে। এই যে কত কিছু দিয়ে দিছে, এই যে মুরগির তরকারি, তারপর হচ্ছে মাছ ভাজি, মিষ্টি লাউ বেগুন ভাজি, শুক্তো, দই, চচ্চড়ি, তারপরে আলু মাছের ঝোল, মাছ মাছ ভাজবা বাবা, ওটা ঝাল না কিন্তু বেছে দিতে হইব কাটা, তারপরে লুচি মিষ্টি, তারপরে এই যে ডাল, মাছের ডাল।
খুলে দাও। খাই জাল
তো সব কিছু দিয়ে দিছে। বললো যে মানে রাত্রে এসে রান্না করা আবার বললো যে নিয়ে যান, তাহলে ভাত বসে ঝাল
এই মাংস কি জাল ধুয়ে দাও।
দাঁড়াও দিতেছি। তো বলো অল্প কিছু ভাত বসাইলেই খাইতে পারবেন, শুধু নিয়ে যান। তো কত কিছু দিয়ে দিছে, এত কিছু না দিলেও চলতো, না করছিলাম, তারপর জোর করে দিদি দিয়ে দিছে, মানে মনের শাশুড়ি।
তো ঢাকা দিয়ে থুই এগুলা সব। এই হ্যাঁ দাও, হ্যাঁ হেই কাঙ্গাসা থেকে আসলাম, গেছি আবার আসলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আর লম্বা করবো না। এখন ফ্রেশ ট্রেশ হই, একটু রেস্ট টেস্ট নেই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর যে যেখানেই থাকেন আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। আর অবশ্যই শ্রাবণীর জন্য আশীর্বাদ করবেন, আমার মনি নয়নমণির জন্য আশীর্বাদ করবেন এবং আমার শিবমের জন্য। আর আমিও আপনাদের জন্য আশীর্বাদ করি। আপনারা সবসময় ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।